যদি এই সমস্যা আপনাদের এখনও থাকে, আজকের এই ভিডিওতে দুটি সিস্টেম দেখাবো। এই দুইটি সিস্টেম থেকে যে কোনো একটি দিয়ে আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। চলেন মূল ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই কিভাবে আপনারা এই সমস্যাটি সমাধান করবেন। বিগত কয়েকদিন আগে এনআইডি তথ্য যাচাই সমস্যা নিয়ে একটি ভিডিও আপলোড করি, সেই ভিডিও দেখে অনেকেই সমস্যা সমাধান করে নিয়েছে। প্রমাণ দেখুন, প্রথমে আপনি কয়েকজনের কমেন্টগুলো দেখেন। সো এখান থেকে প্রথমে দেখেন, আপনাকে একজনের কমেন্ট দেখাবো। যাদের এই ধরনের সমস্যা হয়েছে তারা নতুন করে পোস্টাল ভোট বিডি অ্যাপসটি আবার নতুন করে ইনস্টল করবেন। ইনস্টল করে লগ ইন করে প্রোফাইলে ঢুকে পেশা পরিবর্তন করে পরবর্তী কাজ সম্পন্ন করতে পারবেন এবং পেশা নির্বাচন দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা দিতে হবে। সো নিচে আরেকটা কমেন্ট দেখেন, thank you so much ভাইয়া, আমি অ্যাপটা আনইনস্টল করে ইনস্টল করছি, পরে ঠিক হয়ে গেছে। দেন তারপর আরেকজন কমেন্ট দেখেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার কথা মতো অ্যাপটি আনইনস্টল করে আবার ইনস্টল করেছি, আমার ঠিক হয়ে গেছে, আপনারাও চেষ্টা করে দেখতে পারেন, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথমে আমরা যে সমাধানের কথা বলবো সেটা হচ্ছে পোস্টাল অ্যাপ আনইনস্টল করে আবার ইনস্টল করবেন, কারণ অ্যাপে নতুন আপডেট চলে আসে, পুরনো অ্যাপে কাজ করলে কাজ হয় না। তাই অ্যাপটি আনইনস্টল করে আপনারা জাস্ট আবার ইনস্টল করে নেবেন। ইনস্টল করে আপনি পুনরায় চেষ্টা করবেন, অবশ্যই আপনার সমস্যার সমাধান হবে। যদি এভাবে আপনার কাজ না হয়, দ্বিতীয় যে সমাধান হচ্ছে আপনার মোবাইলের সেটিংস থেকে অ্যাপ খুঁজে বের করে ডাটা ক্লিয়ার করবেন এবং পুরনো ডাটাগুলো মুছে দিবেন, তারপর ট্রাই করবেন, সমাধান হয়ে যাবে। জাস্ট আপনি এই দুটি কাজ করেন, ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবে। ভিডিওটি শিক্ষামূলক, তাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যরাও আপনার মতো সমস্যার সমাধান করতে পারে। ধন্যবাদ।